কি মুরগি? কি সিল্কি? সিল্কি মুরগি। এই মুরগি দুটো এর কি আবার স্বামী স্ত্রী আছে নাকি ওর? ওই দুটোই না তো? এই মুরগি দুটো আমি তো নতুন দেখছি, এরা মুরগি দেখিনি এদিকে। ও তো মুরগি দুটোর দাম বলেন তাড়াতাড়ি বলেন। 1000 টাকা, 2000, মুরগি 2000, মুরগি 2000, 3000 টাকা, 3.5, মুরগি 3.5, 3500 টাকা। লেবু খাবার দাম ভালোই পড়ছে, লেবু খাবা, সিলিওরকা খাবা। 4.5, 4000, মুরগি 4.5, মুরগি 4500। আলহামদুলিল্লাহ। 4.5, মুরগি 4.5, মুরগি হ্যাঁ দাঁড়ান, খাতে খা দেবেন না। আরে আমি যে পীর তারাটা কারামত দেখে নেন না, বোঝেন এসব। কত হলো মুরগির দাম? 5000। কোন ভাই একটুখানি হাত দেখাবেন? ও 5000। নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 5.5, মুরগি 5.5, মুরগি 6, মুরগি 6000, মুরগি 6000। হ্যাঁ না, ও দুটো দিলে আচ্ছা, কত? 6.5, মুরগি 6.5। দেবীপুর বলো, মুরগি 6.5, মুরগি 6.5। আরে এর ম্যাডাম কোনটা আর সাহেব কোনটা? আমার পাশে তো ম্যাডাম। বেশ, কত হলো? 6.5। শিগগির বলেন। মুরগি 6.5, মুরগি 6.5, মুরগি 6.5, আনতে গেছে তো। 6.5, মুরগি 6.5। না আগে বলা হয়নি। 6.5। ভাই চলে আসেন, 6.5, তাড়াতাড়ি আসেন। মুরগি 6.5। আলহামদুলিল্লাহ। ওর জায়গা দেন মাঝখান দিয়ে, না সাইড দে, সাইড দে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 6.5 মুরগি, কোচিন মুরগি 6.5, মুরগি 6.5। চলে এসো। কি নাম শোনা? আর রাখো না তুমি। আবু শিখলে তুমি লাও। এই নাও, এই নাও। মুকুন্ডে বাড়ি, কি নাম তোমার? মুজাফফর। আলহামদুলিল্লাহ। নাও এখান তো তুলে নাও, আস্তে আস্তে ধরে নাও, আস্তে আস্তে ধরো। কাল রাত্রি মানে ঝগড়া ছিল।